বন্ধুরা, তোমরা যারা যারা Tripura forest চাকরির জন্য অপেক্ষা করতেছো আর যারা যারা আবেদন করবে ভাবছো, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি এই ভিডিওতে বলে দেবো কি কবে থেকে আবেদন শুরু হচ্ছে, ঠিক আছে? তো এইখানে তোমরা দেখতে পারো বন দপ্তরের শূন্যপদ নিয়োগ শীঘ্রই অনিমেষ। তো এখানে শীঘ্র আসতে চলেছে। এখানে বন্ধুরা, এখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পারো, এখানে বন দপ্তরের টোটাল ছশো ছাব্বিশটি শূন্যপদে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। ছশো ছাব্বিশটি এখানে টোটাল পোস্ট রয়েছে, শূন্য পদে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে এরা। এখানে ফরেস্টার রেঞ্জার জন্য সাতত্রিশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর সেটা ফরেস্টারের জন্য এখানে একশো ষাটটি ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এখানে পড়তে পারো। আর forest গার্ডের জন্য একশো ছিয়ানব্বইটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর এলডিসির জন্য চোদ্দোটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর সেখানে জুনিয়র সার্ভেয়ার জন্য সার্ভেয়ার জন্য ছয়টি, আর জুনিয়র ড্রাগফোর্ড ম্যান দুইটি রয়েছে। আর ড্রাইভারের জন্য তিনটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে বন্ধুরা এমটিএস এর জন্য দুইশো একান্নটি এখানে ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট রয়েছে। এখানে সবচেয়ে বেশি এখানে এমটিএস এ ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। আর মাহা মাহুট এখানে রয়েছে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মেকানিকে একটি পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, এবং ফিল্টারের একটি এখানে পোস্ট রয়েছে, ঠিক আছে। সর্বমোট এখানে ছশো ছাব্বিশটি শূন্যপদ এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে সবচেয়ে বেশি যেখানে পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, এখানে রয়েছে এমটিএস এ, ঠিক আছে, দুইশো একান্নটি এখানে টোটাল পোস্ট রয়েছে। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করবে, তোমাদের যেখানে ইন্টারেস্ট তোমরা ওই চাকরিতে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এখানে কিন্তু দুইশো একান্নটি পদে নিয়ে করা হচ্ছে এমটিএস। এখানে কিন্তু অনেক কম্পিটিশন হতে পারে, কারণ এখানে বেশি শূন্য পদ রয়েছে, বেশি ভ্যাকেন্সি রয়েছে। তুমি যদি শুধু টেন পাস হয়ে থাকো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর forest গার্ডের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, এই forest ডিপার্টমেন্টের চাকরিটা কবে থেকে আবেদন শুরু হচ্ছে, এটাই সবচেয়ে মানুষের কোয়েশ্চন, প্রশ্ন। তো এই মাসের টেকা এটা সম্ভাবনা রয়েছে, এই মাসের ভিতরে তোমাদের আবেদন আবেদনটা শুরু হবে, ঠিক আছে। তো যে কোনো যদি আপডেট পাই আমি তোমাদেরকে বলে দেবো। তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Tripura র যে কোনো প্রাইভেট চাকরি, সরকারি চাকরি, যে কোনো চাকরির আপডেট পাইলে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি এখানে রেগুলার ভিডিওস আপলোড করব, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।